বাড়িতে মেহমান আসলো, ঝটপট কি রান্না করি, তো রান্না করে ফেললাম ফ্রিজে থাকা দুইটা চিকেন, মুরগি, যেটাই বলো না কেন। এই যে দেখো রান্না করেছি, কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই গরমে অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া যদিও বা ঠিক না, তারপরও বাড়িতে মেহমান আসলে অবশ্যই তো মাংসটা দিতেই হয়, তাই না? তো নমস্কার বন্ধুরা, আমি মৌ তোমাদের সঙ্গে আছি Mithai and Mou lifestyle channel থেকে। এটা হচ্ছে আমার একটা মিনি ব্লগ, যেখানে আমি যতটুকু পারি আমার নিত্য নৈমিত্য যা কিছু করা বা যেখানে যাওয়া, যা কিছু দেখা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি মুরগির মাংসটাকে এরকমভাবে রান্না করেছি, তোমরা কিভাবে রান্না করো সেটা কমেন্টসে অবশ্যই জানিও। আমি যারা বিগিনার আছো, নতুন রান্না শিখছো, তারা এমন করে ট্রাই করতে পারো। এটা আসলে রান্না করা খুবই সহজ। আমি কি করেছি, মশলাগুলোকে প্রথম যেটা যেটা দিতে হয়, হলুদ, লবণ, জিরা, পেঁয়াজ, রসুন সব কিছুকে একসাথে দিয়ে কষিয়ে হালকা তার ভিতরেই চিকেনটাকে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কিছু আস্ত রসুন আর কিছু নিজেদের বাড়িতে লাগানো গাছে থাকা চুই ঝাল। এটা খেতে অনেক মজা, যারা চুই ঝাল খাও তারা আসলেই জানো কেমন মজা হয় এটা। আর দিয়েছি কিছু আস্ত রসুন, ওই যে দেখো দেখা যাচ্ছে। আর দিয়ে দিয়েছি কিছু আলু কেটে। এখনের আলুগুলো কেন জানি এতটা শক্ত, মানে নরমই হতে চায় না, তো ভাবলাম প্রথম থেকেই দিয়ে দিই। দিয়ে এটাকে কষানো শুরু করে দিলাম। তো কেন জানি মনে হচ্ছে তেলটা একটু কম কম, যতই তেল দিচ্ছি তেলটা মনে হয়ে যাচ্ছে কম। অতিরিক্ত তেল চপচপে করে রান্না করব না বিধায় অল্প তেলে রান্না করার চেষ্টা করেছি। আসলে অতিরিক্ত অয়েলি খাবার স্বাস্থ্যের জন্য খুবই খারাপ, এজন্য আমি খুব সম্ভবত চেষ্টা করি যথাসাধ্য কম তেলে রান্না করার জন্য। এই যে দেখো তোমাদের চিকেনটাকে দেখাচ্ছি, এমনভাবে আমি রান্না করেছি। বাড়িতে মেহমান আসার পর আরও অনেক কিছু রান্না করেছি, যদিও বা তোমাদের সাথে শেয়ার করা হয়নি ওটা তাড়াহুড়ার জন্য। ডাল রান্না করেছি, বেগুন ভাজি করেছি, ডালটা মাছের মাথা দিয়ে করেছিলাম, আর বেগুনটা ভাজি করেছিলাম একটু ঝাল বাটা জিরে বাটা দিয়ে ওর সাথে মেখে, অনেক টেস্টি হয় এভাবে রান্না করলে, মানে ভাজি করলে। আর ছিল যে ছোট বড় বড় সাইজের যে হচ্ছে চাইনিজ পুঁটি হয়, ওই চাইনিজ পুঁটি ওটাকে ভুনা করেছিলাম। আর ছিল আমের টক, দই, মিষ্টি, এই আর কি। এই দিয়ে অতিথি আপ্যায়ন করা হলো। আর বাড়িতে অতিথি আসলে আসলে মাংসটা না দিতেই হয়, না হলে মনে হয় যেন কি একটা দেয়নি। যাক, এভাবে আমি আমার অতিথি আপ্যায়ন করেছি। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।